আমি বারিক স্যারকে একটা রিকোয়েস্ট করবো, শুধু বারিক স্যারকে একটু বলুন স্টেজে আসার জন্য। আমি সুরঞ্জন স্যারকে একটু বলুন যে আমি ডাকছি, সুরঞ্জন স্যারকে একটু বলুন, এনার দুটো পা নেই, বাট ইনি কন্টিনিউয়াসলি প্রতি সপ্তাহে ইনকাম করেন। টোটাল কত ইনকাম পেয়েছেন?
সব মিলে দশ হাজারের বেশি ইনকাম পেয়েছি।
উনি দশ হাজার টাকার বেশি ইনকাম করেছে my life system থেকে। উনি টিম বানিয়েছেন। তো সবাই বলে যার পা নেই ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, যার হাত নেই ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ। আমি বলি টোটাল কথাটা রং কথা, রং। Because বস দুটো পা নেই, ইনি জন্মগত, আপনার তুলতে পারেন না স্যার, একটা ফুল দিতে বলবো, ফুল। সো একবার জোরদার হ্যান্ড চাই। বস উনি দশ হাজার টাকা মাইলেজ দুটো পা নেই স্যার, উনি একদম দাঁড়াতে পারেন না, ইনভ্যালিড। অ্যাকচুয়ালি যারা বলে না দুটো পা নেই ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, হাত নেই ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ, আমি বলি টোটাল কথাটা রং কথা। ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ তিনি যার ব্রেন নেই, বাট উনি ব্রেন দিয়ে নেটওয়ার্ক মার্কেটিং করে। আমি আরেকটা এক্সাম্পল দেখাবো, একটা মিনিট, একটা মিনিট। চুয়ান্ন বছর অ্যাসমা, চুয়ান্ন বছর, fifty four years. My dear friend, আমার ব্লাড টেস্ট যদি করেন এমআই লাইফস্টাইল পজিটিভ পাবেন, আমার মেয়ের ব্লাড টেস্ট যদি করেন এমআই লাইফস্টাইল পজিটিভ পাবেন। দেখুন my life কি দিতে পারে, একটা সুস্থ সমাজ দিতে পারে। চুয়ান্ন বছর, fifty four years asthma recover. Please come on the stage Manas Babu. Why M I lifestyle? How M I lifestyle? My life করতে গেলে শুধু দুটো জিনিস চাই my dear friend. সর্বপ্রথম চাই সমাজকে কিছু দিতে চাই আমি। দেখুন আমি কাকে ডাকছি, কেন ডাকছি জানেন? আমি এই একটু পাশেই আমার নার্সিংহোম, জীবনে অনেক প্রেসক্রাইব করেছি my dear friend, but যাদের অ্যাসমা পেশেন্ট লাস্টে কিডনি ড্যামেজ হয়ে মারা যায়, অনেক জার্নাল করেছি। My dear friend, কাকে আমি ডাকছি দেখুন, কেন ডাকছি জানেন? অ্যাসমাকে কেন্দ্র করে যদি উনি মারা যেতেন, ওনার সংসার কি করে চলতো, ওনার পরিবারের দায়িত্ব কে নিত? My dear friend, মানুষ ঠিক করতে পারে না why to do, what to do, কি কাজ করব, কেন কাজ করব। যদি আমাকে প্রশ্ন করেন কি কাজ করব, one and only M I lifestyle marketing. কেন করবেন? সমাজকে তুলুন। অ্যাসমা অ্যাচিভার না ফুল চাই ফুল, চুয়ান্ন বছর অ্যাসমা, স্যার দেখুন পুরো রিকভার, আর অ্যাসমা নেই। এখন কত ঘন্টা বাইক চালাতে পারেন?
এখন সারাদিনে প্রায় দশ ঘন্টা।
আমার মনে হয় এই দুটো এক্সাম্পল আজকে দিনে অনেক বড় এক্সাম্পল, রাইট আর রং? সো আমি এই দুজনকে কমিটমেন্ট করেছিলাম, নিজের মনের মধ্যে কমিটমেন্ট ছিল এদেরকে সুস্থ করব, ইন্ডিয়ান আইকন অ্যাওয়ার্ড প্রাপ্ত মানুষের দ্বারা রেকগনাইজ করব। আর সেই দিন স্যার দাঁড়িয়েছে, যে প্ল্যান আপনারা শুনছেন ওই প্ল্যান তো দেখে বস বহু মানুষকে মার্সিডিজ বেঞ্জ কিনিয়েছে, বিএমডব্লিউ অ্যাচিভার বানিয়েছে, ইন্ডিয়ান আইকন অ্যাওয়ার্ড পেয়েছে। একবার জোরদার welcome হোক বসকে নিয়ে। Thank you sir, thank you, thank you sir, sir thank you. ইতিহাস তৈরি করবো my dear friends, আপনারা শুধু সাথে থাকুন। জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে my life করব, জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে আপনাদেরকে যতক্ষণ না দু লক্ষ দশ হাজার টাকা সেলিং অ্যাচিভার বানাবো ততক্ষণ পর্যন্ত নিজের জার্নি চালিয়ে যাবো my dear friend. সঙ্গে থাকুন। নিজের প্রফেশন থেকে ইনকাম করা বহু ইজি, দশটা লোককে ইনকাম করিয়ে দেওয়া too much tough, right or wrong? Next একটি এক্সাম্পল দেখাবো, দেখুন সিজোফ্রেনিয়ার পেশেন্ট, অর্থাৎ যার ব্রেন কাজ করে না ঠিক মতো, ভুলভাল কথা বলতে শুরু করে। আমি একবার ডাক্তারবাবুকে বলবো প্লিজ কাম the stage. আমি কাকে এক্সাম্পল দেখাচ্ছি? ব্রেনের কোনো ট্রিটমেন্ট হয় না, লাংসের কোনো রিকভার হয় না, প্যারালাইসিসের কোনো রিকভার হয় না। Vellore, Chennai, Manipal, Saibaba, Chittaranjan medical college, P G, সবার সেখানে শেষ, মাই লাইফে সেখানে শুরু my dear friend. So সিজোফ্রেনিয়ার patient, উনি নিজে একজন ডক্টর, উনি এসেছিলেন আমার সাথে কাউন্সেলিং করতে। আমি সাজেস্ট করেছিলাম মাই লাইফের প্রোডাক্ট। সিজোফ্রেনিয়া যদি কেউ থাকেন গুগলে টাইপ করুন what is the meaning of schizophrenia, পাগল হয়ে যাবেন আপনি। সিজোফ্রেনিয়ার পেশেন্ট যখন আপনি দেখবেন, আপনার ফ্যামিলিতে যখন হবে, আপনি পাগল হয়ে যাবেন। Why MI lifestyle? সমাজ কি পেতে পারে আপনার জন্য? কুল চাই, কুল। বারিক স্যার একবার ডাকবো। Barik sir please come the stage. W T C world team coordinator, world team coordinator Barik sir, G world team coordinator Barik sir. আচ্ছা স্যার, স্যার একটা মিনিট বারিক স্যার, বারিক স্যার একটা মিনিট স্যার। স্যার এনার ছেলের ব্রেন নষ্ট হয়ে গেছে, সেখান থেকে আজকে রিকভার। সো ছেলে কেমন আছে? এক কথায় বলুন, ছেলে কেমন আছে?
ছেলে এখন অনেক ভালো আছে। আমি যখন ট্রিটমেন্ট করি প্রায় নাইনটি পার্সেন্ট ডিস্টার্ব ছিল, এখন ফর্টি পার্সেন্ট এসে গেছে। আমি আশা করছি আরও তিন মাস যদি এটা কন্টিনিউ হয় তাহলে সেম পার্সেন্ট না হলেও নাইনটি ফাইভ পার্সেন্ট হবে।
জয় মাইলাই।